বাবিলের বন্দিদশায় কি ঘটবে সেই বিষয়ে যিরমিয় কি বলেছিলেন তা দেখুন। দেখুন, যিহুদার রাজবাটিতে অবশিষ্ট সমস্ত স্ত্রীলোক বাবিল রাজের প্রধান বর্গের কাছে নীত হইবে। আর সেই স্ত্রীলোকেরা বলিবে, তোমার মিত্রগণ তোমাকে ভুলাইয়াছে, পরাভব করিয়াছে, তোমার চরণ পঙ্কমধ্যে ডুবিয়া গিয়াছে, উহারা পিছিয়া পড়িয়াছে। আর সে আরও কিছু বলতে থাকল। মানুষ কি বলে ভুলে যাও। শান্তি সৃষ্টিকারী উদ্ধৃতিতে ঈশ্বরের আপনার জীবনে অনেক কাজ করার আছে। ঈশ্বর আপনাকে পরিবর্তন করতে চান। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবেন। আজ ঈশ্বরের সাথে পুনর্মিলনের দিন। এখনই তার সাথে কথা বলুন। আসুন প্রার্থনা করি। আমি সকলের জন্য প্রার্থনা করি। আমি সকলকে আশীর্বাদ করি। আমি শয়তানকে এ ব্যক্তিকে স্পর্শ করতে নিষেধ করছি। ওদের ছেড়ে দাও, চলে যাও, আর অত্যাচার করো না, যিশুর নামে। আর আপনি বলুন, আমি বিশ্বাস করি ঈশ্বর আমার সাথে আছেন। দেখুন, দিনটা ভালো কাটুক।